অনেকের ভিতরে একটা প্রশ্ন থাকে যে আসলে অনেকে অনেক ইউনিক এবং অনেক সুন্দর সুন্দর ছবি পোস্ট করতেছে, আসলে এই সমস্ত ছবিগুলো কিভাবে তারা পোস্ট করে? যদি আপনি এটা দেখতে চান অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন।
আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, সার্চ বক্সে গিয়ে লিখবেন জেমিনি। তখন আমি আগে থেকে এটা ওপেন করে রেখেছিলাম, এখানে ওপেন ক্যাপ দিব। তো এখানে যদি 2.5 ফ্ল্যাশ না থাকে এটাকে আপনারা 2.5 ফ্ল্যাশ দিয়ে নেবেন। এরপর এখান থেকে একটা ছবি সিলেক্ট করবেন, যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। দেখা গেছে আমি এই ছবিটাই সিলেক্ট করলাম। তো এখানে সিলেক্ট করার পরে এখানে আপনারা বাংলায় লিখে দেবেন যে হাতে চা থাকবে, সেন্ড করে, তখন দেখবেন এরকম একটা সুন্দর ছবি এডিট হয়ে গেছে। তখন এটা ক্লিক করে এই কোণা থেকে আপনি ডাউনলোড করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ।